তৃণমূল আইন ও সংবিধান ধ্বংসকারী দল, এজেন্সির উপর হামলার নিন্দায় মোদী। আসবো বিস্তারিত খবরে। তার আগে দর্শক বন্ধুদের করবো সেই আগের মধ্যে ছোট্ট একটি অনুরোধ, আপনাদের এই Update Everyday ছোট্ট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যদি সাবস্ক্রাইব না করে রেখেছেন। তার সাথে নোটিফিকেশন বেল আইকনও অন করে রাখুন যাতে এই ধরনের আগামী আপডেটের নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। রবিবাসরীয় প্রচারে উত্তরবঙ্গের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডাক দিলেন তৃণমূলকে উচিত শিক্ষা দেওয়ার। একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনাতেও একহাত নিলেন বাংলার তৃণমূল শিবিরকে। বললেন, তৃণমূল চাই যাতে তাদের তোলাবাজ ও দুর্নীতিগ্রস্ত নেতাদের হিংসা অশান্তির খুল্লম খুল্লা লাইসেন্স থাকে। তাই যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আসে তখন তৃণমূল তাদের উপর হামলা চালায়, অন্যদের দিয়ে হামলা করায়। তৃণমূল হল আইন ও সংবিধানকে ধ্বংস করে একটি দল, বলেন প্রধানমন্ত্রী। উল্লেখ্য, শনিবার ভোররাতেই ভূপতিনগর বিস্ফোরণের তদন্তে এক অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছিল এনআইএ তদন্তকারী দল। একজন এনআইএ অফিসার তা আহত হয়েছিলেন। তার আগে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে গিয়েও আক্রান্ত হয়েছিল ইডির তদন্তকারী দল। সেইবার তিনজন ইডি অফিসারকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। আর আবার ধূপগুড়ির সভা থেকে বক্তব্য রাখার সময় কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার অভিযোগে ঘাসফুল শিবিরকে একহাত নিলেন প্রধানমন্ত্রী মোদী। একই সঙ্গে সরব হলেন সন্দেশখালীর প্রসঙ্গ নিয়েও। সন্দেশখালীতে গ্রামবাসী মহিলাদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ও আন্দোলনের ছবি গোটা দেশ দেখেছে। লোকসভা ভোটের মুখে সন্দেশখালীর মতো একটি ইস্যুকে পুরোদমে কাজে লাগাতে চাইছে BJP শিবির। আর তাই প্রধানমন্ত্রীর বক্তব্যে আবারও উঠে এলো সেই সন্দেশখালীর প্রসঙ্গ। বললেন, বাংলার সর্বত্র তৃণমূলের সিন্ডিকেট রাজ চলছে, সাধারণ মানুষকে অত্যাচারিত হতে হচ্ছে। আপনারাই বলুন, সন্দেশখালীর অভিযুক্তদের কি কঠোর থেকে কঠোরতম সাজা হওয়া উচিত নয়? তাদের জীবন জেলে কাটানো কি উচিত নয়? শুধু সন্দেশখালীর প্রসঙ্গই নয়, রেশন দুর্নীতি ও শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ প্রসঙ্গেও বাংলার শাসক শিবিরকে একহাত নিলেন মোদী।